আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে একক কাজ এই ছকগুলো আমরা পূরণ করা শিখবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে কি বলছে একটু আমরা পড়ি। এখানে প্রথম যে বিষয়টা বলছে, তোমার বয়স তুমি জানো, অবশ্যই আমি আমার বয়সটা জানি, তো আপনি আপনার বয়সটা অবশ্যই জানবেন। এখানে তোমার মায়ের বয়স তোমার বয়সের 4 গুণ থেকে 2 বেশি। এখানে তোমার মায়ের বয়স কি হবে এখানে তোমার বয়সের 4 গুণ, 4 গুণ করার পর ধরুন তোমার বয়স যদি 20 হয়, 20কে 4 গুণ করে যে মানটা হবে এর সাথে 2 যোগ করলে আপনার মায়ের বয়স হবে এখানে। ওকে, যৌক্তিক ব্যাখ্যা এখানে আসলে দেওয়ার কোনো প্রশ্ন নেই এখানে। তো আপনি এখানে করবেন কি, বীজগণিতিক রাশি যেটা সেটা এখানে ধরি আমার বয়স, ঠিক আছে, আমার জায়গা এখানে হবে না, বয়স হচ্ছে আমি x ধরলাম এখানে। তাহলে আমাদের মায়ের বয়স কত হবে এখানে, মায়ের বয়স আমার বয়সের 4 গুণ মানে 4 ইন্টু এক্স প্লাস এর থেকে 2 বেশি, তার মানে আমাদের বীজগণিতিক রাশি হবে কত, 4x plus 2 হবে এখানে। I think বুঝতে পারছেন, এখানে না বোঝার মতো আমি কোনো কিছু বলবো না এখানে। ওকে, জাস্ট না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর বলছে আমাদের এখানে 1 কেজি চালের মূল্য 1 কেজি ডালের মূল্য অপেক্ষায় 30 টাকা কম, তার মানে ডালের মূল্য যেটা হবে তার থেকে 30 টাকা কম হচ্ছে চালের মূল্য। তো আমি এখানে করবো কি, ধরি ডালের মূল্য, ওকে, ডালের মূল্য আমি ধরলাম x টাকা, এখানে ধরলাম, ওকে, x টাকা। তাহলে আমাদের এখানে চালের মূল্য কত হবে এখানে, চালের মূল্য এই ডালের মূল্য থেকে আমাদের 30 টাকা কম এখানে, তার মানে এখানে x minus 30 হবে এখানে। ওকে, তার মানে এটা কি হবে x minus 30 হবে আমাদের এখানে চালের মূল্য। এটা লিখবেন যে চালের মূল্য, চালের মূল্য। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমাদের দেখুন 3 নাম্বার ম্যাথটা কি বলছে, শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের 4 গুণ, তার মানে শিলার বয়সটাকে আমি যদি x ধরি তাহলে শিলার বাবার, শিলার বাবার বর্তমান বয়স কত হবে তাহলে এখানে 4x হবে, এখানে 4 গুণ বেশি হবে। ওকে, তার মানে আমাদের এখানে আমি এখানে ধরলাম যে ধরি, এখানে কালারটা চেঞ্জ করা যায়, শিলার, হ্যাঁ শিলার বয়স x, তাহলে শিলার বাবার কত হবে এখানে, শিলার বাবার বয়স কত হবে এখানে 4x হবে এখানে। এটা আমরা এই পর্যন্ত গেলাম। আমি বলছি শিলার দাদার বয়স, শিলার দাদার বয়সটা কি বলছে এখানে, শিলা এবং শিলার বাবার বয়সের সমষ্টি, তার মানে লিখবো যে শিলার দাদার বয়স কত এখানে, শিলার দাদার বয়স কি বলুন তো এখানে, শিলার বাবার বয়স কত 4x, এই শিলার বাবার বয়স এবং শিলার বয়সের সমষ্টির সমান এখানে। ওকে, এটা তো বুঝছেন মনে হয় এখানে।
সরি এখানে সমষ্টি অপেক্ষায় 15 বছর বেশি, তার মানে এখানে সমষ্টি করেও আবার 15 বছর আমাদের বেশি হবে এখানে। তার মানে এই রাশিটা যেটা পাবো এখানে লিখবো যে শিলার দাদার বয়স, এখানে শিলার দাদার বয়স কত হবে এখানে, এই 4x plus x, 4x হচ্ছে আমাদের শিলার বাবার বয়স, x হচ্ছে শিলার বয়স, আর হচ্ছে এর থেকে আমাদের 15 বেশি, এখানে 15 বেশি। তো 4x এবং x যেহেতু আমাদের x x একই মান, মানে চলকগুলো একই, তার মানে এটা 5x করা যাবে এখানে। চলক একই হলে মানগুলো যোগ হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? চলক যদি একই হয় মানগুলো কি করা যাবে এখানে, যোগ করা যাবে এখানে। এটা তার হচ্ছে দাদার বয়স গেল এখানে, আচ্ছা গেল। এরপরে দেখুন কি বলছে এখানে এই 4 নম্বর ম্যাথে দুটো বক্স আছে এখানে, আপেলের বক্স। তো প্রত্যেকটা বক্সে কি আছে এখানে 50টা করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত এখানে? তো আমাদের তো মোট আপেল সংখ্যা যেহেতু প্রত্যেকটাতে আমাদের কি আছে এখানে 50টা করে আছে, তার মানে এখানে আপেল এখানে যৌক্তিক ব্যাখ্যাটা তো আমরা এখানে লিখবো। এখানে আপেল সংখ্যা হবে কি আমাদের, এখানে আমি লিখি তো আপেল সংখ্যা, আমি একটু মিস্টেক করছি এখানে, এখানে ধরি আমি একটু কাজটা একটু করে নিই, হ্যাঁ ধরি এখানে হচ্ছে আমাদের এখানে 50টা আমাদের প্রত্যেকটা বক্স আপেল আছে না এখানে, তো আমাদের এখানে বাক্সের সংখ্যা এনটা এখানে, তাহলে আমাদের এখানে মোট আপেল কত হবে এখানে, মোট আপেল সংখ্যা কত হবে এখানে এই 50 ইন্টু হচ্ছে কি এন, কারণ কি প্রত্যেকটা বক্সে কি আছে এখানে 50টা করে আপেল আছে, তার এনটা যদি বাক্স থাকে, তো আমাদের এখানে দেখা যাচ্ছে দুটো বাক্স আছে, তাহলে এখানে আপেল সংখ্যা আমি বলতে পারি আপেল সংখ্যা কটা হবে এখানে 50 ইন্টু 2 আর কি, মানে এখানে এন এর মান কত 2 এখানে, ওকে। তাহলে আমাদের 100টা হবে আপেল সংখ্যা, 100টি। মানে ব্যাপারটা মানে বুঝতে পারছেন এখানে আমার লেখা অত বেশি ভালো না, তারপর আমি ট্রাই করতেছি আপনাকে আমার যত সম্ভব মানে একদম না বোঝা রাখবো না কি। হ্যাঁ, কোনো এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে 12 কিলোমিটার বেশি এখানে, তার মানে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের থেকে 12 কিলোমিটার বেশি, তার মানে বাসের বেগটা কিন্তু বেশি কার থেকে, ট্রাকের থেকে এখানে। তো আমি এখানে লিখবো যে ধরি ট্রাকের বেগ, হ্যাঁ ট্রাকের বেগটা আমি এক্স ধরলাম এখানে, ট্রাকের বেগ এক্স কিলোমিটার, এখানে কিলোমিটারকে কেএম দ্বারা প্রকাশ করা এখানে, তাহলে আমাদের এখানে বাসের বেগ কত হবে এখানে, বাসের বেগ, তো আমাদের বাসের বেগ কত এখানে এই ট্রাকের থেকে 12 বেশি, তার মানে এখানে এক্স প্লাস 12, তো এত কিলোমিটার, কিলোমিটার হচ্ছে কেএম বা এখানে ক রশ্মি দিয়ে এখানে করতে পারবেন এখানে, তার মানে এই এক্স প্লাস 12 হচ্ছে আমাদের এখানে কিলোমিটার, তার মানে এখানে লেখা যাবে ট্রাক বাসের বেগ বাসের বেগ কত এখানে x plus 12 kilometre এখানে। এটা হচ্ছে আমাদের বীজগণিতিক রাশি পাবো, না বোঝার মতো আসলে কিছুই নেই এখানে। এখানে বলছে যে একটি সংখ্যার 4 গুণ থেকে অপর সংখ্যা 3 গুণ বিয়োগ। তো একটি সংখ্যা 4 গুণ থেকে অপর সংখ্যা হচ্ছে কি 3 গুণ বিয়োগ করবো আমরা এখানে। তার মানে আমরা এখানে করবো যে ধরি একটি সংখ্যা এক্স ধরলাম এবং অপর সংখ্যা ধরলাম এখানে অপর সংখ্যা ওয়াই ধরলাম এখানে। ওকে, তাহলে আমি এখানে সংখ্যাগুলো এক্স এবং ওয়াই ধরলাম। তাহলে আমাদের শর্ত মতে কি হবে এখানে 3 গুণ অপেক্ষা 4 বেশি এখানে, মানে সরি একটি সংখ্যা 4 গুণ থেকে অপর সংখ্যা 3 গুণ বিয়োগ, তার মানে একটি সংখ্যা আমাদের এক্স, তাহলে এর থেকে আমি 4 গুণ করব, করার পর অপর সংখ্যা 3 গুণ বিয়োগ করবো এখানে, করলে আমাদের এখানে অ্যান্সার শেষ। এরপর আমাদের কি বলছে দেখুন, এরপরের বিষয়টা হচ্ছে আমাদের নাফিসা পরিমাণ মতো পানি, গুড় ও লবণ ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করলো। তো আমাদের এখানে কতটুকু সে পানি ব্যবহার করছে, কতটুকু হচ্ছে মানে কি করছে এখানে গুড় ব্যবহার করছে, কতটুকু এখানে লবণ ব্যবহার করছে। তো আপনি এখানে পানিটাকে এখানে ধরবেন, এখানে লবণটাকে ধরবেন এবং কি গুড়টাকে ধরবেন, এমনকি কতটুকু করছে সবগুলো যোগ হবে এখানে। তো আমি যেখানে ধরি যে ধরি পানিকে আমি যদি এক্স ধরি, তারপর এখানে হচ্ছে গুড়, গুড়কে আমি যদি ওয়াই ধরি এবং হচ্ছে লবণ, লবণকে আমি যদি জেড ধরি, এগুলো কিন্তু গ্রাম কিন্তু এখানে। ওকে, এগুলো গ্রাম এখানে। তো এগুলো হচ্ছে সবগুলো আমাদেরকে গ্রামে আছে এখানে। যেহেতু আমাদের এখানে এই সবগুলো আমাদের যোগফল, কারণ একখানে মিক্সড করছে, তার মানে কি হবে এখানে X plus Y plus Z হবে এখানে। তো এত গ্রাম কিন্তু এখানে, হ্যাঁ সবগুলো যোগ করছে। এখন কে কোনটা কত গ্রাম, এক্স 15 গ্রাম হতে পারে, 10 গ্রাম হতে পারে, এরকম হতে পারে আর কি। এখন এরপরের ম্যাথটা দেখুন কি বলছে, 10টি খাতা, 5টি কলম এবং 3টি পেন্সিলের মোট দাম কত এখানে। তো 10টি খাতা, 5টি কলম এবং 3টি পেন্সিলের মোট দাম। তো আমরা এখানে খাতাটাকে একটা ধরবো, কলমটাকে ধরবো একটা, এবং কি পেন্সিলকে একটা ধরবো এখানে। তো এখানে আমরা ধরে আর কি কাজগুলো করবো, যে লিখবো যে ধরি একটি খাতার দাম, হ্যাঁ একটি খাতার দাম হচ্ছে আমাদের এক্স টাকা, একটি হচ্ছে কি কে কলম, হ্যাঁ কলম, কলমের দাম ওয়াই ধরলাম এখানে, এবং একটি পেন্সিলের দাম এখানে দিলাম, পেন্সিলের দাম হচ্ছে আমি জেড ধরলাম। তাহলে এখানে আমাদের এখানে যে রাশিটা হবে সেটা কি এখানে 10টি খাতা, 10টি মানে এখানে এক্স 10x plus এখানে 5টি কলম মানে হচ্ছে 5y plus 3টি পেন্সিল মানে হচ্ছে 3z এখানে। তো এটা হচ্ছে আমাদের বীজগণিতিক রাশি হবে এখানে। I think এখানে না বোঝার মতো কিছু নেই, খুবই সিম্পল ভাবে বলতেছি, একটু ভালো করে বোঝার ট্রাই করবেন। তো এরপরে দেখুন আমেনার কাছে কিছু চকলেট আছে, লিয়ানার কাছে আমিনার চেয়ে 5টি বেশি আছে এখানে, তার মানে লিয়ানার কাছে যে পরিমাণ আছে সেটা কি আমিনার থেকে 5টি বেশি আছে এখানে। ওকে, এখন আমরা এই অংশটাকে লিখি এখানে যে ধরি আমেনার কাছে আছে এখানে, আমেনার কাছে কি আছে এখানে XT chocolate আছে এখানে, XT আছে। তাহলে আমাদের লিয়ানা না, লিয়ানার আছে কত এখানে বলুন তো, এখানে x plus 5টি, এটা হচ্ছে আমাদের লিয়ানার গেল এখানে। এখন লিটনের কাছে আছে 60টি চকলেট, তাহলে লিটনের কাছে কি আছে এখানে 60টি চকলেট আছে এখানে। তো এখানে আবার হচ্ছে লিটনের আছে কত এখানে 60টি। বলছেন তিনজনের কাছে মোট কতটা চকলেট আছে এখানে, খুবই সিম্পল এখানে। প্রথমত আমাদের দেখুন আমেনার কাছে কিছু চকলেট আছে গেল, লিয়ানার কাছে আমেনার চেয়ে 5টি চকলেট বেশি আছে, তার মানে আমেনার কাছে যদি আমি এখানে এক্সট্রা চকলেট দেই, এটা আছে লিয়ানার কাছে আছে কত x plus 5 আছে এখানে, তাই না? আর লিটনের কাছে কি এটা, তার মানে এখানে মোট কত, আমেনার কাছে আছে এক্সট্রা প্লাস লিয়ানার কাছে আছে কত x plus 5টা, আর লিটনের কাছে আছে 7টা এখানে। তো লেখা যাবে এখানে কি বলুন তো, এখানে এই এক্স আর এক্স দুটো চলক একই, তার মানে এখানে 2x লেখা যাবে। আমি কিন্তু চলক নিয়ে আগের ক্লাসে কথা বলছি। আর এখানে এই 7 আর 5 কত 12 হবে এখানে, এটাই হবে এখানে আমাদের অ্যান্সার এখানে, I think বুঝতে পারছেন। এরপর আমাদের নিচের এই যে ক্রমিক নাম্বারগুলো আমরা পূরণ করি এখানে দেখুন, মিতা সে ঐশীর 5টি চকলেট বেশি আছে এখানে মিতা সে, তো আমাদের এখানে মনে করি মিতার চকলেট আমাদের কি এক্সট্রা আছে এখানে, তাহলে মিতার চেয়ে 5টি বেশি আছে, তার মানে এখানে ঐশীর চকলেট হবে কি 5 প্লাস এক্স হবে এখানে। আচ্ছা, বিনয় মানিকের চেয়ে 10 বছরের ছোট এখানে, বিনয় মানিকের চেয়ে 10 বছরের ছোট। আমি যদি মনে করি মানিকের বয়সটাকে এক্স ধরি, তো মানিকের চেয়ে 10 বছরের 11 বছরের ছোট এখানে, তার মানে এখানে আমরা বলতে পারবো এখানে বিনয়ের বয়স, এখানে বিনয় এর বয়স কত হবে এখানে বলুন তো, এখানে মানিকের থেকে 11 বছরের, তার মানিকের বয়স যদি এক্স হয়, এক্স থেকে আমাদের 11 বাদ যাবে এখানে, এক্স থেকে 11, 10 না, এখানে বলতে ভুল করলাম আমি, 11, তাহলে এত হবে এখানে। ওকে, এত বছর এখানে। তো এইটা মনে হয় বুঝতে পারছেন, এখানে একটু বানান টানান ভুল হয়েছে, মানে বছর, হ্যাঁ এটা স হবে এখানে। তো এরপর আমরা 3 নাম্বারটা করি এখানে, রিফাদের কাছে কাজলের টাকা দ্বিগুণ অপেক্ষায় 15 টাকা বেশি আছে, তার মানে এই কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষায় 15, মানে কাজলের যদি আমাদের ওয়াই পরিমাণ টাকা থাকে, এখানে ধরছে কিন্তু কাজলের টাকা ওয়াই, তাহলে এই কাজলের টাকা দ্বিগুণ করতে হবে এখানে, কি করতে হবে দ্বিগুণ করতে হবে, দ্বিগুণ অপেক্ষায় 15 বেশি আবার। তাহলে আমরা লিখবো এখানে যে আপনার রিফাদের টাকা, রিফাদের আছে কত আছে বলুন তো এখানে? এই যে আমাদের এর যে ওয়াই ছিল, ওয়াই এর দ্বিগুণ 2 ইন্টু ওয়াই হবে এখানে, এবং এর থেকে 15 বেশি, 15 করবো, এই এত টাকা আর কি এখানে রিফাদের এত টাকা আছে। বুঝছেন কি ব্যাপারটা? তার মানে এই যে কাজলের যে টাকাটা আছে ওয়াই টাকা, এটা ধরছে এখানে ওয়াই, এর থেকে দ্বিগুণ করলে যে টাকাটা হবে তার সাথে আবার 15 যোগ, মানে 15 বেশি আছে এখানে। এরপরে হচ্ছে আপনার 4 নম্বর ম্যাথটা এখানে 4 বছর পর বিকাশের বয়স, 4 বছর পর বিকাশের বয়স কত হবে এখানে? মনে করি বিকাশের বর্তমান বয়স কত এখানে আমাদের এক্স বছর এখানে, তাহলে আমাদের 4 বছর পর বয়স কত হবে এখানে? 4x হবে এখানে। ওকে, 4x বছর হবে এখানে। আচ্ছা, 7 বছর পূর্বে লামিয়ার বছর কত এখানে? 7 বছর পূর্বে মনে করি লামিয়ার বছর এখন ওয়াই, তাহলে আমাদের এখানে 7 বছর পূর্বে কত হবে এখানে? 7 বছর পূর্বে মানে মাইনাস হবে এখানে, তার মানে ওয়াই মাইনাস 7 হবে এখানে এত বছর, তাই কিনা? আমি মনে একটু মিস্টেক, 4 বছর পর মানে যোগ হবে, একটু এটা মিস্টেক করছে, গুণ না এখানে। 4 বছর পর, তার মানে এখন যা আছে এখানে, এখন যে এক্স বছর হয় তো 4 বছর পর কিন্তু যোগ হবে এখানে, 4 বছর আর অ্যাড হবে, আর পূর্বে মানে মাইনাস এখানে। ওকে, আচ্ছা একটু ভুল ছিল, মিসিং। শিহাবের গণিতের প্রাপ্ত নাম্বার মতিনের প্রাপ্ত নাম্বারের অর্ধেক থেকে 3 বেশি। আমরা প্রথমত মতিনের যে নাম্বারটা আছে এটাকে এক্স ধরলাম, এক্স এর অর্ধেক থেকে 3 বেশি এখানে, এক্স এর অর্ধেক থেকে, তার মানে এখানে আমরা এখানে লিখবো যে শিহাবের নাম্বার, এখানে শিহাবের নাম্বার কত এখানে বলুন তো? এখানে এই মতিনের যে বর্তমান নাম্বার এক্স, এক্সটাকে কি করবো অর্ধেক করবো, করে আমি 3 করবো, এখানে 3 যোগ করবো, এই এটাই আমাদের। ওকে, এত বলছে এখানে দেখুন একটি আয়তাকৃতির বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে পরিসীমা কত এখানে? এখন আমাদের এখানে আয়তাকার বাগানটির প্রস্থ দিলে আমাদের এখানে ওয়াই মিটার ধরি, তাহলে আমাদের দৈর্ঘ্য কত হবে এখানে? দৈর্ঘ্য আমাদের প্রস্থের দ্বিগুণ এখানে, তার মানে 2y হবে এখানে। ওকে, 2y। তাহলে পরিসীমা সূত্র দৈর্ঘ্য যোগ প্রস্থ এখানে, হ্যাঁ, তাহলে আমাদের লিখতে হবে পরিসীমা, পরিসীমা is equal to হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে দৈর্ঘ্য যদি ওয়াই হয় প্রস্থ হচ্ছে আমাদের 2y, তাহলে কত হবে এখানে? 3y হবে এখানে। ওকে, এত metre, 3y metre. I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমরা এখানে এবার 8 নম্বর ম্যাথটা দেখবো। এখানে এখানে কি বলা আছে দেখুন তো, বলছে এখানে যে তোমরা প্রতি ব্রেঞ্চে 4 জন করে বসলে 3টি ব্রেঞ্চ খালি থাকে, এখানে 3টি ব্রেঞ্চ খালি থাকে। এখন তোমাদের শ্রেণীতে ব্রেঞ্চের সংখ্যা কত এখানে? এখন এখানে এই যে 8 এবং 9 জন একই মান, যে আমাদের বলছে যে মনে করি শ্রেণীতে তোমাদের ব্রেঞ্চের সংখ্যা হচ্ছে এক্সট্রা এখানে। আচ্ছা একটু বিষয় দেখুন তো, যদি আমাদের এখানে শিক্ষার্থী আমাদের যদি সরি তোমাদের সংখ্যা হচ্ছে এক্স জন, আমাদের শিক্ষার্থী যদি 20 জন থাকে, তাহলে 20 জন যদি থাকে তাহলে আমাদের প্রত্যেক ব্রেঞ্চে যদি 4 জন করে যদি বসতে চায় তাহলে আমাদের এখানে কয়টা ব্রেঞ্চ লাগবে এখানে? এটা বার করার জন্য আমাদের কি 4 দিয়ে ভাগ করতে হবে, তার মানে এখানে 5টা ব্রেঞ্চ লাগবে। ঠিক এখানে আমাদের ব্রেঞ্চ আছে কতগুলো, আমাদের মানে শিক্ষার্থীর সংখ্যা এক্সট্রা, আর প্রত্যেক ব্রেঞ্চে 4 জন করে বসলে তাহলে x/4 হবে এখানে। আর বলছে আমাদের 3টা ব্রেঞ্চ খালি থাকে, 3টা ব্রেঞ্চ খালি মানে কি আরো আমাদের 3 এখানে যোগ হবে, তার মানে লেখা যাবে এটাকে এক্স বাই 4 প্লাস কি এখানে 3 লেখা যাবে এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন, এতটি ব্রেঞ্চ, এতটি ব্রেঞ্চ। আচ্ছা, এরপরে বলছে এখানে প্রতি ব্রেঞ্চে এবার তিনজন করে বসলে 6জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকে এখানে। মানে প্রতি ব্রেঞ্চে কি করে এখানে তিনজন করে বসলে 6জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের ব্রেঞ্চের সংখ্যা কত হবে এখানে। এখন আমাদের শিক্ষার্থী কিন্তু আমাদের কি বলছে এখানে, ধরুন আমাদের কি আছে এখানে একজনে আছে, তাহলে আমাদের 6জন কিন্তু দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে মানে কি আমাদের যে শিক্ষার্থীগুলো আছে তার থেকে আমাদের কি হবে এখানে 6 বাদ দিতে হবে। এই যে এক্স মাইনাস 6 করলাম, আর এটাকে আমি যদি এখানে 3 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেক ব্রেঞ্চে কি করবে এখানে তিনজন করে বসবে এখানে। ওকে, রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে 500 টাকা দিলেন। আমি যদি ধরি এখানে তার সঞ্চিত টাকা, তার সঞ্চিত টাকা, তাই না, সঞ্চিত টাকা ওয়াই ধরি এখানে, তাহলে আমাদের কি হবে তার ওয়াই মাইনাস 500 হবে এখানে। আচ্ছা, ব্যাংকে ডেভিড সাহেবের কিছু টাকা ছিল এখানে, তিনি ব্যাংকে আরো এত টাকা জমা রাখলেন, তাহলে তার টাকা কত হবে? আমি ধরি যে তার টাকা ছিল এক্স পরিমাণ। ওকে, একটু লিখে নেবেন যে তার টাকা ছিল কত এক্স পরিমাণ, তাহলে আমাদের সে এত টাকা রাখলে কত হবে এখানে এক্স প্লাস কত হবে এখানে এই 1000 হবে এখানে, এত হবে এখানে। ওকে, এই আর কি বিষয় দিছিল আমাদের। আমরা নেক্সট পর্বে করবো পদ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।